আজ ছাব্বিশে অক্টোবর রবিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। দিলীপ ঘোষকে ছাড়াই কোর কমিটির বৈঠক, বিজেপির অন্দরে বড় জল্পনা। হুমায়ুন কবিরের বেফাঁস মন্তব্য নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক হতে পারে আগামী সপ্তাহে। ভারতীয় মুসলিমরা এখানে ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন, SIR নিয়ে অভয়বাণী সুকান্তর। হাসপাতালের নিরাপত্তা নিয়ে পর্যালোচনা বৈঠকে মমতা, কয়েক দফা নির্দেশিকা নবান্নের। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। সল্টলেকের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠক, যেখানে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সহ কোর কমিটির অধিকাংশ সদস্য উপস্থিত ছিলেন। তবে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি, যা নিয়ে দলের অন্দরে চর্চা শুরু হয়েছে। দল কেন তাকে এড়িয়ে চলছে তা নিয়ে প্রশ্ন উঠছে। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার চার মাস পেরিয়েছে, কিন্তু নতুন রাজ্য কমিটি এখনো ঘোষণা হয়নি। এদিন আরএসএস এর সঙ্গে বৈঠকে দিলীপ প্রসঙ্গ উঠলেও কোনো সিদ্ধান্ত হয়নি। বৈঠকে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার আঠাশটি বিধানসভা আসনের সাংগঠনিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। কেন্দ্রীয় নেতা ভূপেন্দ্র যাদব দলের দুর্বল পারফরমেন্স নিয়ে হতাশা প্রকাশ করেন। বিজেপি আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য ভোট ম্যাপিং শুরু করেছে, বিশেষ করে উত্তর ও দক্ষিণ কলকাতা, দমদম, যাদবপুরের সাংগঠনিক জেলাগুলোর ওপর ফোকাস করে। বৈঠকে সুনীল বানসল, বিপ্লব দেব, অমিত মালব্য, লকেট চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বেফাঁস মন্তব্য নিয়ে আগামী সপ্তাহে শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক হতে পারে। বারবার শোকজ নোটিশ সত্ত্বেও তিনি জেলা সভাপতি অপূর্ব সরকার ও বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে ক্রমাগত সমালোচনা করে দলের অস্বস্তি বাড়িয়েছেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে প্রথম শোকজ এবং জুনে ওয়ার্নিং নোটিশ পেয়েও তিনি অটল। হুমায়ুন দাবি করেন তাকে গরু ছাগল ভাবা হচ্ছে এবং তিনি আঘাতের পাল্টা আঘাত দিতে প্রস্তুত। তিনি দলের নেতৃত্বের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেন তাকে সোজা করা সহজ নয়। ওপরওয়ালার ক্ষমতাকেও চ্যালেঞ্জ করার অভিযোগ তুলে তিনি মুখ্যমন্ত্রীর তিরিশ বছর ক্ষমতায় থাকার দাবির সমালোচনা করেন। তার বক্তব্যে দলের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারতীয় মুসলিমরা এখানে ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন, SIR নিয়ে অভয়বাণী সুকান্তর। গঙ্গারামপুরে পুলিশের অনুমতি ছাড়াই সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর সভা অনুষ্ঠিত হয়। বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে সুকান্ত তৃণমূল সরকারকে চোর সরকার আখ্যা দিয়ে উৎখাতের হুঙ্কার দেন। SIR নিয়ে তৃণমূলের ভয় দেখানোর অভিযোগ তুলে তিনি ভারতীয় নাগরিকদের, বিশেষ করে মুসলিমদের ভোটার তালিকা থেকে নাম বাদ না যাওয়ার গ্যারান্টি দেন। তবে বাংলাদেশ থেকে আগতদের SIR এ রাখা যাবে না বলে জানান। তিনি তৃণমূলকে ছদ্ম ধর্মনিরপেক্ষ বলে কটাক্ষ করেন এবং বিজেপিকে প্রকৃত ধর্মনিরপেক্ষ বলে দাবি করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবার সাথ সবার বিকাশ মন্ত্র তুলে ধরে তিনি সিএএ এর মাধ্যমে উদ্বাস্তুদের অধিকার নিশ্চিত করার কথা বলেন। দু হাজার দুই সালে নাম না থাকা ব্যক্তিদের উদ্বাস্তু হিসেবে চিহ্নিত করে তাদের ভারতে থাকার এবং ভোট দেওয়ার অধিকারের কথা উল্লেখ করেন।
হাসপাতালের নিরাপত্তা নিয়ে পর্যালোচনা বৈঠকে মমতা, কয়েক দফা নির্দেশিকা নবান্নের। রাজ্য সরকারি হাসপাতালে নিরাপত্তা নিয়ে উদ্বেগের মধ্যে শনিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে পর্যালোচনা বৈঠক হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি যোগ দেন। বৈঠকে সমস্ত হাসপাতালের সুপার, মেডিকেল কলেজের অধ্যক্ষ, জেলা শাসক এবং পুলিশ সুপার উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে হাসপাতাল কর্মীদের প্রশিক্ষণ, নির্দিষ্ট ইউনিফর্ম, ডিউটি রস্টার এবং নিয়োগের আগে অতীত রেকর্ড যাচাইয়ে জোর দেওয়া হয়। এসএসকেএম, উলুবেড়িয়া এবং দুর্গাপুরের ঘটনায় নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়েছে। মুখ্যমন্ত্রী পরামর্শ দেন হাসপাতালে পর্যাপ্ত আলো, সিসিটিভি এবং ত্রুটিপূর্ণ সিসিটিভি তৎক্ষণাৎ বদলের ব্যবস্থা করতে। শনিবার গঙ্গারামপুরে প্রশাসনের অনুমতি ছাড়াই বিজেপির বিজয় সংকল্প সভায় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। বিশেষভাবে গুরুত্ব দিয়ে তিনি বলেন, আমরা মুসলিম ভোট পাই না, আমি বলিনি চাই না। তিনি জানান, নরেন্দ্র মোদী সকলের জন্য কাজ করেছেন, কিন্তু তৃণমূল ভোট ব্যাংক রাজনীতির জন্য মুসলিমদের সামনে রেখে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে। তিনি অভিযোগ করেন, রাজ্যে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রবেশের জন্য রাজ্য সরকার বিএসএফকে জমি দেয়নি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দক্ষিণ দিনাজপুরে ছয় শূন্য জয়ের আহ্বান জানিয়ে তৃণমূলকে উৎখাতের হুঙ্কার দেন। তিনি বলেন, দু হাজার সাতাশে হিন্দুদের জনসংখ্যা কমে পঁয়ষট্টি শতাংশে নামবে। তৃণমূলের বিরুদ্ধে স্কুল বন্ধ, চাকরির অভাব এবং শিল্প পলায়নের অভিযোগ তুলে তিনি আমার পাড়ার তৃণমূল তারা স্লোগান দেন। দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গঠন হলে দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজের কাজ শুরু হবে বলে প্রতিশ্রুতি দেন। আগে ঘর সামলা, পরে ভাববি বাংলা, সুকান্ত শুভেন্দুদের কোন দল খোঁচা কুণালের। শনিবার গঙ্গারামপুরের সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর সভার পর তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের পাল্টা কটাক্ষ গুরুত্ব পায়। শ্রমিক দিলীপকে টেনে এনে গোষ্ঠী কোন্দলের খোঁচা দেন। সুকান্ত শুভেন্দুর প্রসঙ্গ উঠতেই বললেন, সুকান্ত বাবু আর শুভেন্দু বাবুকে একসঙ্গে দেখা যায়, কিন্তু তাদের সঙ্গে শমীক ভট্টাচার্য আর দিলীপ ঘোষকে দেখা যায় না। ভালো করে দূরবীন লাগিয়ে দেখবেন, সুকান্ত শুভেন্দুর দেখা পাবেন, কিন্তু দিলীপ কই, শমীক ভট্টাচার্য কই? এরপরেই কোন্দল নিয়েও খোঁচা দেন। রীতিমতো ছড়া কেটে বলেন, ওদের মধ্যে গোষ্ঠী আছে, আরে আগে ঘর সামলা, পরে ভাববি বাংলা। তবে কুণালের কথায় বিশেষ পাত্তা দিতে নারাজ পদ্ম ব্রিগেড। পাল্টা এখন সুকান্ত বলছেন, আমি এখন মালদাহ জেলাতে রয়েছি। এই মালদাহ জেলাতেই কিছুদিন আগে তৃণমূল কংগ্রেস সবচেয়ে পুরনো যে নেতা ছিলেন তিনি বাবলাদা। সেই বাবলা সরকার কিছুদিন আগে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য প্রাণ হারিয়েছিলেন। এখানেই শেষ নয়, কুণালের কটাক্ষকে হেলায় উড়িয়ে সুকান্ত আরও বলেন, বিজেপিতে কোনোদিন কেউ গোষ্ঠীদ্বন্দ্বের জন্য প্রাণ হারিয়েছে শুনেছেন কি? দলে মতভেদ থাকতে পারে, কিন্তু মনোভেদ কারণ নেই। ছট পুজোর প্রস্তুতি খতিয়ে দেখতে একাধিক গঙ্গার ঘাট পরিদর্শনে ফিরহাদ। শনিবার বিকেলে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম দইঘাট, তক্তাঘাট সহ গঙ্গার একাধিক ঘাট পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন পুরসভার আধিকারিক, পুলিশ, পূর্ত দপ্তর, বন্দর কর্তৃপক্ষের প্রতিনিধিরা। মেয়র জানান, ছট পুজো উপলক্ষে গঙ্গার প্রধান ঘাটগুলিতে চেন সিস্টেম, পর্যাপ্ত আলো, মাইক, রিভার ট্রাফিকের লঞ্চ, নৌকা ও স্পিড বোটের ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ প্রচার চালাবে। কালীপুজোর বিসর্জনে ক্ষতিগ্রস্ত ঘাটগুলি দ্রুত সংস্কার করা হচ্ছে। রবিবার দুপুর থেকে সন্ধ্যা ও সোমবার ভোর পর্যন্ত পুণ্যার্থীদের সমাগমের জন্য পুরসভা সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে।
পুণ্যার্থীদের আগমনের রাস্তা পরিষ্কার, আলো এবং জলের ব্যবস্থা করা হয়েছে। এদিন উত্তর কলকাতা এভিনিউতে পুণ্যার্থীদের মধ্যে ফলমূল এবং কাপড় বিতরণ করেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। হাসনাবাদে তৃণমূলের গেটে মমতা অভিষেকের পোস্টার ছেঁড়া, চাঞ্চল্য। হাসনাবাদে তৃণমূলের বিজয় সম্মেলনীর গেটে মমতা এবং অভিষেকের পাশাপাশি প্রাক্তন ব্লক সভাপতি আমিরুল ইসলামের ছবি ছেঁড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নবনির্বাচিত সভাপতি আনন্দ সরকার এটিকে বিজেপির ষড়যন্ত্র বলে অভিযোগ করেন, দলকে কলঙ্কিত করার চেষ্টা বলে দাবি করেন। পাল্টা বিজেপি বলেন, এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, তাদের এমন কাজের সঙ্গে সম্পর্ক নেই। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বরুণহাটে ঘটে। আমিরুল ইসলাম অভিযোগ করেন, তৃণমূলের দুই শিবিরে দোষারোপ শুরু হয়, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। বিজেপি দাবি করেন, হাসনাবাদ হিঙ্গলগঞ্জে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব স্পষ্ট, যা রাজ্য জুড়ে প্রকাশ্য। এই ঘটনা তৃণমূলের অন্দর কলহের প্রতিফলন বলে রাজনৈতিক মহল মনে করেন। দু হাজার টাকা চাঁদার দাবি, রাজমিস্ত্রির বাড়িতে ভাঙচুরের অভিযোগ যুব তৃণমূল নেতার বিরুদ্ধে। পানিহাটিতে কালীপুজোর জন্য দু হাজার টাকা চাঁদার দাবির ঘটনায় তৃণমূলের যুব নেতা অর্জুন চক্রবর্তী ও তার দলবলের বিরুদ্ধে ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠেছে। আনন্দনগরের বাসিন্দা রাজমিস্ত্রি মিলন মণ্ডল ও তার স্ত্রী রিঙ্কু মণ্ডল জানান, চাঁদা না দেওয়ায় তাদের বাড়ির দরজা, জানলা, স্কুটার ভাঙচুর করা হয় এবং মারধর করা হয়। মিলন জানান, বাড়িওয়ালার পরামর্শে পাঁচশো টাকা দেওয়া হলেও অত্যাচার চলতে থাকে। তৃণমূল নেতৃত্ব দাবি করেন, অর্জুন ঘটনার সময় এলাকায় ছিলেন না। স্থানীয় কাউন্সিলর সুভাষ চক্রবর্তী মিলনের বাড়িতে জুয়া ও মদ্যপানের অভিযোগ তুলে পাল্টা দোষারোপ করেন। ঘোলা থানায় অভিযোগ দায়ের হলেও অভিযুক্তরা এখনও অধরা। মন্দিরের দেওয়ালে I love you Mohammad ঘিরে উত্তপ্ত উত্তরপ্রদেশ, কড়া পদক্ষেপের দাবি হিন্দুত্ববাদীদের। উত্তরপ্রদেশের আলিগড়ের লোধা এলাকার বুলাকগড়ি এবং ভগবানপুর গ্রামের পাঁচটি মন্দিরের দেওয়ালে I love you Mohammad লেখা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে। শনিবার সকালে গ্রামবাসীরা এই ঘটনা দেখে ক্ষুব্ধ হন। করণী সেনা এবং হিন্দুত্ববাদী সংগঠন অপরাধীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ শুরু করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লেখা মুছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু করণী সেনার নেতা সচিনকে আটক করায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। জ্ঞানেন্দ্র সিং চৌহান সহ অনেকে বিক্ষোভে যোগ দেন। পুলিশ জানায়, এটি শান্তি এবং সম্প্রীতি নষ্ট করার পরিকল্পিত চক্রান্ত। থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং দুটি দল গঠন করে পুলিশ তদন্ত শুরু করেছে। অপরাধীদের শনাক্ত করতে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। যাদবপুরে কুড়ি হাজার ভুতুরে ভোটার, সিপিএম এর নিশানায় তৃণমূল বিজেপি, প্রশ্ন কমিশনকে নিয়েও। যাদবপুর ও সোনারপুর দক্ষিণের ভোটার তালিকায় মৃত, স্থানান্তরিত ও ভুতুরে ভোটারের নাম রাখার অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে ভোট কারচুপির দাবি করেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি জানান, যাদবপুরের তিনশো সাতচল্লিশটি বুথে গড়ে পঞ্চাশ জন মৃত ভোটারের নাম রয়েছে। মোট প্রায় সতেরো হাজার তিনশো পঞ্চাশ জন মৃত এবং কুড়ি হাজার ভুতুরে এবং স্থানান্তরিত ভোটারের নাম তালিকায়। তৃণমূল এই নামগুলো ব্যবহার করে ভোট লুট করছে বলে অভিযোগ। সিপিএম প্রমাণ সহ নির্বাচন কমিশনে অভিযোগ জানালেও কোনো নাম বাদ যায়নি। সুজন দাবি করেন, জুলাই থেকে নাম বাদ দেওয়া বন্ধ এবং কমিশনের সাইটে সাত নম্বর ফর্ম গ্রহণ বন্ধ ছিল। তিনি তৃণমূলের পাশাপাশি বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তারা বৈধ ভোটারকে ডি ভোটার বানাতে চায়। এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠক না হওয়ায় কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানান।
তিন লক্ষ ভোটারের নাম কাটা যাবে, নিশীথের দাবি শুনেই উদয়নের খোঁচা, আগে ওর নাম বাদ যাবে। প্রাক্তন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক দাবি করেন, এসআইআর প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গ থেকে দেড় কোটির বেশি ভোটারের নাম বাদ যাবে, কোচবিহার থেকে তিন লক্ষ। তিনি বলেন, কিছু গ্রাম পঞ্চায়েতে দু দুই থেকে দু হাজার পঁচিশে ভোটার সংখ্যা দ্বিগুণ হয়েছে, ভুয়ো ভোটার কার্ড ও অসঙ্গতি রয়েছে। পাল্টা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ বলেন, এসআইআর এ প্রথমে নিশীথের নামই বাদ যাবে, কারণ তিনি ভারতীয়ত্ব প্রমাণ করতে পারবেন না। তিনি নিশীথের মুসলিম বিরোধী মন্তব্যকে অসম্মানজনক বলে কটাক্ষ করেন। নির্বাচন কমিশনের তথ্যে দু দুই এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকায় মাত্র বাহান্ন শতাংশ তথ্য মিলেছে। তিন দশমিক পাঁচ কোটি ভোটার যাচাই বাকি। রাজ্য নির্বাচন কমিশন এসআইআর ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। সাত দিনের মধ্যে ফর্ম ছাপা এবং বিএলও প্রশিক্ষণ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার পরের দিন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক হবে।